যুবক এসে মার কাছে বলছিল, মা কি একটা কথা বলতে চাই। কি বাবা আব্দুস সামাদ বলতেছ? মা গো, আমাকে আলেম বানাইছো মা, মা আমি তোর হক আদায় করতে পারি না মা রে। ও মা, আল্লাহ বলি দিছে আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তোর মা বাবার সঙ্গে সৎ আচরণ ব্যবহার করো। মা আমি তোর হক আদায় করতে পারি না মা, আলেম বানাইছো মা, আমি মদিনায় যাই বাবা, মদিনায় যাই কি করবা? মালমিহি আনতাফাহু বিহি, আমি এলেম প্রচার করব মা, যা পাবো নজরানা তওফা আনি তোমাকে খোয়াবো মা, আমার হক আদায় হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। মা বলছে, আব্দুস সামাদ তুমি আমার একটা ছেলে রে, তুমি যদি আমাকে সারি মদিনায় চলে যাও বাবা, তোকে না দেখলে আমি থাকতে পারি না। আল্লাহ নবীর দরবার আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, কুলতু সুম্মায়, নবী গো নামাজের পরে আর কোন আমল আছে নাকি? নবী বল, কানা বিদ্দুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। যেরকম সুবহানাল্লাহ। আব্দুস সামাদ বলল, মা আমি মদিনায় যাই মা, মদিনায় যে আমি উট কুরবানি করব, দুম্বা কুরবানি করব। হাজিরা মা আলেম খুঁজে খুঁজে নিয়ে মা দুম্বা কুরবানি করে, মা হাজিরা আমাকে যা নজরানা হাদিয়া দিবে মা, তাই আমি তোমাকে আমি খোয়াবো মা। মা বলে, যাও বেশি দিন থাকিও না, আমি তোর অপেক্ষায় থাকবো। আব্দুল সামাদ মার কাছে অনুরোধ বিনিময় বলে গেল, মার পায়ে তুলে গিয়ে বলে, মা দোয়া করবে রে মা, আমি যাতে ভালো ভালো মদিনায় পৌঁছতে পারি। আব্দুল সামাদ মদিনায় ভালো পৌঁছে গেলেন, উট জবাই করে, দুম্বা জবাই করে, শরীরের মধ্যে রক্ত হয়ে যায়, গায়ে রক্তর ছিটে পড়ে, সব অঙ্গ ভিজিয়ে যায়। ওই জবাই করে পয়সা যা পায় রাখিয়ে দেয়। হঠাৎ করে মার কথা অন্তরে ফরমাসি যায়, আজ পাঁচ দিন হয়ে গেল রে, আমার মা বলি দিছে বেশি দিন থাকিস না, আজকে আর কুরবানি করব না। ওই খাপা ছুরিতে তরবারটা ঢুকে নিয়ে সুদাই রক্ত মাখা শরীরটা নিয়ে মার মহব্বতে বাড়ি মুখে রওনা হয়ে গেল। মা আমি আজ কদিন দেরি দেখি না, আমার মা আমার জন্য অপেক্ষা করে আছে রে। আব্দুল সামাদ হাঁটতে হাঁটতে গেতে গেতে দিন চলে যায়, রাত্রি হয়ে যায়, এশার নামাজে মসজিদে আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আব্দুস সামাদ মনে করলো সামনে বোঝা মসজিদ আছে রে, সারাদিন আমি জামাতে নামাজ পড়তে পারি নাই, আমি ওই মসজিদে যাইয়া যেখানে আজান শোনা যায় আমি যাতে এশার নামাজটা জামাতে আদায় করতে পারি। যেরকম সুবহানাল্লাহ। বাবারা, যাই যে নিয়ত করবে সে আল্লাহ পূরণ করবে। যদি ওই জামাত না পায়, যদি নিয়ত করে দৌড়ে যায় তো জামাতের সওয়াব পাবে। যেরকম সুবহানাল্লাহ। আব্দুস সামাদ খুব দ্রুত বেগে চলে গেলেন। যে গেতে গেতে যে যখন ওই মসজিদের কাছে পৌঁছে গেলেন, এ চিনে জানা মসজিদ না, এলাকাও চিনে জানা না, সব মানুষ ফরজ নামাজ পড়ি পড়ি এশার নামাজ পড়ি পড়ি মসজিদ থেকে বাইরে শুনে বেরিয়ে গেলেন। আল্লাহ, আজকে ওই সব জামাত পাইলাম না, বাড়ি তোর বহু দূরে আছে। এখন উনি নামাজি মানে মোত্তাকির মানুষ, কন্ত বাবা নামাজ পড়বে কি না, পড়বে কি না? সবাই বাড়ি চলে গেলেন। আব্দুস সামাদ উজুখানায় উজু করতে গেলেন, হাত ধরে এমন সময় উজু শেষের দিকে কে বা মসজিদের পিছনে চিৎকার বলে, বাঁচান আমাকে বাঁচান। আব্দুস সামাদ বলে রে, সব মানুষ তো বাড়ির দিকে গেল, কে বাঁচায় কে লোকায়? অর্ধে উজু শেষ করে দিয়া মসজিদের পিছনে দৌড়ে গেলেন। যে দেখে রে একটা মানুষ উঠে ওই ঘোড়ার পৃষ্ঠে চড়িয়ে আর একটা নিরীহ মানুষকে জবাই করতেছে। আব্দুস সামাদ বলো, ভাই মানুষটিকে জবাই করিস না রে ভাই, তোর পাপ হবে, তোর পাপ হবে, আল্লাহ তোকে জায়গা দেবে না। তবু জবাই করি লোকটা পালে চলে গেল। আব্দুল সামাদ নামাজ কেমন করে পড়বে? উজুখানায় যে কাঁপা শুরু করে দিল। এটা খুন হয়ে গেল এই সমাজের মানুষ অন্য সমাজের মানুষ। আব্দুল সামাদ বলল, মুসল্লিরা, ও সমাজবাসী ভাইয়েরা, তোমরা ঈশান নামাজ পড়ে গেলে তোমার সমাজের একটা মানুষ খুন হয়ে গেল। কন্ত বাবা যারা নামাজ পড়ে গেলেন, খুনের আওয়াজ যদি মসজিদের দিকে পায়, কোনো মানুষ আর বাড়ি থাকবে নাকি? সবাই বাড়ি মুখে রওনা, মসজিদ মুখে রওনা হয়ে গেলেন। আসিয়া দেখে রে, যে মানুষটাকে আমরা ছাড়ে গেলাম ওই মানুষটা ঠিক করে দিতেছে। কোথায় খুন হলো? মসজিদের পিছনে। যে দেখে রে যে মানুষটা খুন হয়েছে সেটা ওই গ্রামের মহতল। যে চিক্কু দিল তার গায়ে মাথায় দকে রক্তর ছিটা, হাতের মধ্যে ছুরিটা রক্ত মাখা, ঝোলাটা রক্ত মাখা। সবাই বল রে যুবক, তুমি নাকি মার্ডার করলা?
তোমার ছুরির মধ্যে রক্ত লাগা কেন? তোমার ঝোলার মধ্যে রক্ত লাগা কেন? তোর কাপড়ের মধ্যে রক্ত লাগা কেন? যুবক বলছে, না না, আমি খুন করি নাই, আমি নামাজি, আমি মুত্তাকিন, আমি একটা মদিনার কসাই। সবাই বলছে মিথ্যা মিথ্যা, ধরো মারো। এই কথা বলতে না বলতে রে সবাই সমাজি লোক ধরলেন, পিটাই করা শুরু করলেন। আব্দুস সামাদ কেঁদে কেঁদে বলল, ভাই আমাকে মারবেন না ভাই, আমাকে দুই রেখে ফরজ নামাজ পড়তে দাও ভাই। ভাই রে, আমি জীবনে নামাজ নষ্ট করি নাই, আমাকে নামাজ পড়ার জন্য সময়টা দাও। কেউ সময় দিল না, মারতে মারতে জমিনের মধ্যে দুর্বল করিয়া দিলেন, উঠতে পারে না, বসতেও পারে না। সবার কাছে বলে, ভাই রে আমাকে তো মারলেন কেন ভাই? আমি তো খুনি না, আমি একটা নামাজির ভাই। ভাই আমার কেউ নাই, আমার দুনিয়াতে আমার আব্বা নাই, আমার ভাই নাই, আমার বোন নাই। বাইরে আর মারেন না, আমার শুধু একটা মা আছে রে ভাই। তোমরা মার মারি ফেলার আগে আমার মাটাকে এক নজর দেখতে দাও। আমি আমার মাকে ওয়াদা দিয়েছি রে ভাই, আমি মদিনা যাওয়ার কালে আমার মা আমার জন্য অপেক্ষা হয়ে আছে, দয়া করে দেখা করতে দাও। সবাই বলল, পেঠো কিসের দেখা করাবো মানি? হাতে রশি পায়ে রশি লাগে। দেশের বাদশার দরবারে নিয়ে গেলেন। ওই বাদশার কাছে বলল, মহারাজ ইনি একটা খুনির আসামি। বাদশা বলল, প্রমাণ কি? আমরা নিজেই সাক্ষী, তার তরোয়াল সাক্ষী, গায়ে মাথা রক্ত সাক্ষী, তার ঝোলাতে রক্ত দাগ। বাদশা বলল, তোরা মুত্তাকি নামাজি, আমি বাদশা হলাম নাই বিচারক, আমি নাই বিচার করে দেব। কতল বিল কত কতল করেছে তার কতল হয়ে যাবে। বাদশা রায় দিয়ে দেয়। আল্লাহ রসুল হাদিস বলছে, কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ায় তলে থাকবে। এক নম্বর হলো ন্যায় বিচারক বাদশাহ। বাদশা রায় দিয়ে দিলেন, ফজর বাদ এনাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। ফজরের নামাজ হয়ে গেলেন। বাদশাহ বলল, মন্ত্রী ওই যুবকটা খুনিটাকে যা বলো জনমের দুই রেখা নামাজ পড়তে, আর যা চাবে কি খায় কি বলে শুনিয়ে আসো, আমি বাদশাহ নিজ হাতে খুন করব। কারণ ইনি নামাজি মানুষকে খুন করে, ইনি মুত্তাকিন খুন করে, আমি ন্যায় বিচারক বাদশাহ, আমি নিজ হাতে খুন করব। মন্ত্রী যা বললেন, যুবক কান্দি লাভ কি, কিছুক্ষণ পর তোর মৃত্যুদণ্ড হবে, তোমার মনে কিছু আবেগ আছে, কিছু খাবার মন চলে, কিছু চাবার মন চলে, যা জন্মের একবার চেয়ে নাও। বাদশাহ কিন্তু সব রেডি হয়ে গেছে, জনগণ তোমার দেখবে আজকে মৃত্যুদণ্ড বাদশাহ কিভাবে ন্যায় বিচার করে। যুবক কেঁদে গেলে বলল, মন্ত্রী বাদশা কালকে যখন ঈশান নামাজ বাদ ফয়সালা করে নিয়েছি, আমিও মানি নিছি, আমিও বাধা করতে পারি না। বলতে রে, আমি খাইতে চাই না, কিছু চাই না। বাদশার কাছে বলবে আমি মৃত্যুর জন্য রেডি তীর হয়ে গেছি। বাদশাকে বলবে গোমন্ত্রী, ওনার হাতে মৃত্যু হওয়ার আগে আমার মাথা যাতে এক নজর দেখতে দাও। বলতে রে, আমি বাদশার আইন অমান্য করতে পারি না। বাদশা যদি ন্যায় বিচার হয় মানবো, কিন্তু আমার মৃত্যুর আগে আমার মাটা যদি এক নজর বাদশা দেখতে দেয়, আমি বড় খুশি হয়ে যাব রে মন্ত্রী। এই কথাটা বাদশার দরবার আপনি বলবেন কি? মন্ত্রী বলল, মহারাজ, তোমার মৃত্যুদণ্ড আসামি একটা আপিল আর্জি করলো কি? মহারাজ, উনি মৃত্যুর জন্য তৈয়ার, খাইতে চায় না, কিছুই বলে না। ওনার মৃত্যুদণ্ডের আগে ওনার মাটা জন্মে দুখুনি মাটাকে একবার দেখতে চাই। বাদশা বলল রে, উনি অন্য কোনো কিছু চাই নাই, মরণের আগে তার মাটা দেখতে চাইল রে। আমি যদি দেখা করি না ধীরে, আমি বাদশা কিয়ামতের দিন আমি দায়ী থাকে যাও। তিনি যাও, পায়ে রশি লাগাও, কোমরে শিকল লাগা, ওই আসামির বাড়ি কোথায় তার মার দরবার নিয়ে যায় এক নজর দেখা দেয়ানো। বন্ধুগণ আমার, আর শোনা রে, ও বন্ধু রে, বিবির কথা মতে মাটাকে গালি দিবেন না, বিবির কথা মতে বাপটাকে ধমক দিবেন না। জীবনে জান্নাত তো দূরের কথা, জান্নাতের খাওয়াও পাবেন না। বাদশার আদেশে আব্দুল সামাদকে টেনে টেনে আসামি বানে বাড়ি মুখে নিয়ে যায়। মাথা দিয়ে রক্ত ঝরছিল, শরীর ফেটে ফেটে গেছে রে। বাড়ি যার কান্দে, মাগো এত ইলম শিখিলি রে মা, এত বড় আলেম বানালি মা, কি দোয়া করলো মা, কি দোয়া করলি, বিনা মার্ডারে আমি খুনির আসামি হয়ে গেলাম। কানতে কানতে বাড়ির মুখে ফজরের সবে সাদেকের টাইমে সেনাবাহিনী সহ পৌঁছে গেল। ও ভাই রে, এটা আমার বাড়ি, তোরা দাঁড়া, আমি মার দরজার সাথে দেখাই। মাঝে কি জিনিস, মাঝে কি ধন, এই বিশাল ভুবনে যখন দেখি মায়ের মুখ দূর থাকে না মনে। মানামতি অতি মধুর, ভুলিও না রে ভাই, মায়ের মতো আপন জন পৃথিবীতে নাই। রক্ত মাখা শরীর মা ডুবিয়েছিল ঘরে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় রে তুলে। কেউ কান্দিনি প্রসব কালে, কিন্দিছিল শুধু তোমার মা। মায়ের দিলে কেহ ব্যথা দিও না। আব্দুস সামাদ মার ঘরে দরজা ডাকতেছে মা মা করে। মা নামাজে ফরজ নামাজ পড়ি দোয়া হাত তুলছিল, এমন সময় ছেলের আওয়াজ পাচ্ছে মা। মা বলে রে উনি তো মদিনায় গিয়েছে। কে রে আমাকে মা করে ডাকে রে? আমার সোনা মানে আব্দুস সামাদ তো মদিনায় গিয়েছে কুরবানি করতে, এত ভোরে এত সকালে আমাকে রে মা করে ডাকায়। মা নামাজটা শেষ করিয়ে দরজাটা খুলে দিয়ে দেখে তার ছেলে কবরে রশি লাগা পাইছি লাগা, সেনাবাহিনী নিয়ে দাঁড়িয়ে আছে রে, মাথা ফাটে গেছে, কপাল দিয়ে রক্ত পড়তেছে। মাকে দেখি বলে, মা তোর বড় আশা ছিল মা, ওরে মা বড় আশা ছিল, মা চিক্কু দিয়ে বলো, মানিক তুমি এত বড় আলেম বানাইলাম, কেন এই দুরবস্থা রে বাবা? তুমি না মদিনায় গিয়েছো আমাকে বলি। বাবা তোর মাথা ফাটা কেন, শরীর কেন ফাটা, শরীর কেন জখম, বাবা হাতে শিকল পায়ে রশি কেন লাগা? কইছে মা রে তুমি কেমন দোয়া করো রে মা, বিনা খুনে বিনা মার্ডারে আমি খুনির আসামি হয়ে গেছি। মা দোয়া করবে রে মা, আমি চলে যাই রে মা। বাদশা আমাকে তোর মুখটা দেখার জন্য অল্প সময় দিয়েছে, মা আমি তোর বুকে দুধ খেয়েছি রে মা, আমাকে তুই মাফ করবি কি? ধীরে ধরবে মারে। মা কেঁদে কেঁদে বলে, আব্দুল সামাদ রে, এত কষ্ট করি তোকে আমি আলেম বানাইলাম রে বেটা, সত্যই যদি তুমি খুন করেছ খুনের বদলা পেয়ে যাবি, মার কাছে ফাঁকি দিয়ে লাভ নাই। বেটা আর যদি খুন করো না, আমি মা দোয়া করবো রে, যারে বেটা যা। দেশের বাদশা কেন, দেশের জমিদার কেন, দেশের কাজী কেন, কেউ তোকে ক্ষতি করতে পারবে না, আমি মা তোর জন্য দোয়া করব। সামাদ রে মার কাছে বিদায় নিয়ে নিয়ে যখন যায়, মা কান্দিস না রে মা, আর জীবনে দেখা হবে না রে মা, শেষ দেখার জন্য রে মা আমি বাদশার কাছে মা অল্প সময়ের জন্য নিছি মা, সময়টুকু রে মা মাফ করে দিয়া হো মা, আর দুনিয়ার জমিনে দেখা হবে না। আব্দুল সামাদ চলে গেল, কানতে কানতে বাদশার দরবারে চলে গেল। বাদশা বলল, সেনাবাহিনীরা আমার আসামিকে তার মার সাথে দেখা করে দিয়েছে। হ্যাঁ মহারাজ দিয়েছে, যাও শীত করে শুয়ে রাখো, ওনার টাইম আর হবে না। আমি বাদশা যতক্ষণ পর্যন্ত নাকি খুন করি দেয় নাই অতক্ষণ জনগণ ওই এলাকা শান্তি পাবে না, অতদিন শান্তি পাবে। আব্দুল সামাদ চলে গেলেন। বাদশাহ মন্ত্রীকে বলে, মন্ত্রী রে, জাল্লাদকে বলে দাও আজকে জাল্লাতের দ্বারা কতল করবো না, আমি বাদশাহ কতল করব। আব্দুল সামাদ কান্দা শুরু করলে, বাদশাহ তরোয়াল জাল্লাদ হাতে দিয়ে দিলেন। দেশের মানুষ দেখবে রে, আমার বাদশা নেই বিচার করবে, অপরাধীকে রাখবে না। বাদশা হাতে দোধারি ছুরিটা নিয়ে চলে গেলেন। আব্দুল সামাদ হাত বান্ধা পা বান্ধা আল্লাহর কাছে কানতেছে, মাবুদ তোমার নজরে আমি খুনি না, এই বাদশার নজরে খুনি। আল্লাহ তোর বান্দার নজরে রক্ত মাখা ছুরির খুনি, কাপড়ের খুনি। আল্লাহ আমি কিন্তু তোর নজরে খুনি না। যেরকম ঠিক না বিঠি? উনি কি আল্লাহর নজরে খুনি? যেরকম খুনি না। আল্লাহ আমি কিন্তু তোর নজরে খুনি না, আল্লাহ তোর বান্দার নজরে খুনি। আল্লাহ তুমি আমাকে রক্ষা করবা। আল্লাহ আমি কারো কাছে ভিক্ষা চাই না। আল্লাহ তুমি রহমান, তুমি বড় দয়ালু, তুমি আমার রহমান। এই দেখবে আব্দুর রহমান আব্দুল সামাদ কান্দে রে, বাদশা তরোয়ালটা নিয়ে যায়, এই তরোয়াল নিয়ে যায় কাল্লাতে মারবে, টুটিটা দখণ্ড করে দিবে। হাত তোলার সাথে সাথে কাল্লার বসার আগে আগে পিছন তাকে কে যে দ্রুত বেগে আসিয়া ঘোড়ার পৃষ্ঠে চলে আসিয়া বাদশা হাতে তরোয়ালটা টাস করে খুলে নিলেন। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে। বাদশা বলল, কে রে, আমার তরোয়াল কি? বাদশা ফিরি দেখে একটা যুবক ঘোড়ায় পোস্টে দাঁড়ায় আছে। যুবকের হাতে তরোয়াল, বাদশা তরোয়াল। বাদশা বলে, যুবক বাড়ি কোথায় তোমার? আমার অপরাধীকে কেন খুন করতে দিলে না? ওই ঘোড়াওয়ালা যুবক বলে, মহারাজ ইনি তো খুনি না, আমি হলাম খুনি। ওই মসজিদের পিছনে ওই দিন আমি খুন করি বানাইছিলাম মহারাজ। ইনি একজন আল্লাহর ওলি, ইনার মা আল্লাহর ওলি। ওগো মহারাজ, আমাকে খুন করার সময় বাধা দিয়েছিল, আমি মানি নাই, মানি নাই। আজকে আমি খুন করে পালে গেছিলাম, যত দূর পালে গেলাম কি বা আমাকে কানে বলে, পালাবি রে বান্দা, পালাস না, আল্লাহর কাছে ধরা পড়বি, তোমার হাত সাক্ষী হবে, তোমার চোখ সাক্ষী হবে, হাসরের ময়দানে পালাইতে পারবে না। ও মহারাজ, এই কথা শুনি যাই। আমি তখন বললাম, আল্লাহ দুনিয়ার খুনি দুনিয়ার আসামি হব, পরকালের আসামি হইতে চাই না। এই কথা ভাবি ঘোড়াটা নিয়ে যখন আমি দ্রুত বেগে আবার ফিরে আসলাম ওই মসজিদের কাছে আসি, শুনলাম আমার পরিবর্তে ইনি আসামি হয়ে গেছে।
মহারাজ গো, যেত অন্যায় অপরাধ হয়েছে সবের আমি পাপী, এনাকে যদি খুন করে দেন এনার মার অভিশাপে আমি ধ্বংস হয়ে যাব। মহারাজ ওনাকে ছাড়ি দেন, ওনার পরিবর্তে আমাকে খুন করে দেন। বাদশা বলে, রে যুবক আব্দুল সামাদ রে, আমি আসল আসামি পেয়েছি রে, তুমি যা তোমার মার কাছে যা।